লবঙ্গ। লবঙ্গের সাথে আমরা অনেকেই হয়তো পরিচিত। লবঙ্গের গুণাগুণ শুনলে সত্যি আপনি অবাক হয়ে যাবেন। আজকে আমরা এই লবঙ্গ বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। লবঙ্গ আমাদের অতি পরিচিত একটি মশলার নাম। লবঙ্গ আমাদের অতি পরিচিত একটি মশলার নাম। রান্নার স্বাদ আনতে এর জুড়ি নেই। এশিয়া, আফ্রিকা, ভূমধ্যসাগরীয় অঞ্চলের দেশগুলোতে ঝাল এবং মিষ্টি জাতীয় খাবারে এটি ব্যবহার করা হয়। আজ থেকে কয়েক হাজার বছর আগে সিরিয়া, চীন, রোম, আফ্রিকাতে অস্তিত্ব পাওয়া যায়। তবে আধুনিক সময়ে সবার প্রথমে ইন্দোনেশিয়ার মলুকু দ্বীপপুঞ্জে এটি পাওয়া যায়। এরপর এখান থেকে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত ধরে লবঙ্গ সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। চিরসবুজ লবঙ্গ গাছের ফুলের কুড়িকেই লবঙ্গ বা লং বলা হয়। রান্নার স্বাদ বাড়ানোর পাশাপাশি এশিয়া ও আফ্রিকার অনেক দেশেই এখনও ঔষধ হিসেবে এর ব্যবহার করা হয়। লবঙ্গের ভেতর রয়েছে ইউজেনল নামের একটি যৌগ, যা এর সুগন্ধের মূল কারণ। এটির 72 থেকে 90% ইউজেনলে ভরপুর। যৌগটি জীবাণু ও ব্যথানাশক হিসেবে কাজ করে। এতে আরও আছে ক্যারিফিলিন নামের আরও একটি যৌগ, যা এক ধরনের অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান। পুষ্টি উপাদান: 1 চা চামচ গুঁড়া লবঙ্গতে আছে 6 ক্যালোরি, 1 গ্রাম কার্বোহাইড্রেট ও 1 গ্রাম ফাইবার, 2% ভিটামিন কে এবং 55% ম্যাগনেস। এতে কিছু পরিমাণ ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ভিটামিন ই আছে। এছাড়া আছে সামান্য ক্যারোটিন পিগমেন্ট, যা ভিটামিন এতে পরিণত হয়। দাঁতের নানান সমস্যার সমাধানে শোনা যায়, খ্রিস্টপূর্ব 3 শতকে চীনে যখন হান রাজবংশের শাসন চলছে, তখন নাকি সেখানকার রাজসভায় মুখে লবঙ্গ রেখে প্রবেশ করতে হতো, কারণ এটি মুখের দুর্গন্ধ দূর করে। আর আমাদের এই উপমহাদেশে দাঁতে সামান্য ব্যথা হলেই দাদি নানিরা লবঙ্গ খেতে বলেন। এতে নাকি ব্যথার উপশম হয়। নানান রকমের পরীক্ষা নিরীক্ষা করার পর এর সত্যতা মিলেছে। 40 জনকে নিয়ে করা 21 দিনের একটি গবেষণার জন্য সবাইকে লবঙ্গ, টি ট্রি ওয়েল আর তুলসী মিশ্রিত ভেষজ মাউথওয়াশ ব্যবহার করতে বলা হয়। এই 40 জনের সবাই দাঁতের কোনো না কোনো সমস্যায় ভুগছিলেন। 21 দিন পর দেখা যায় দাঁতের সমস্যা যেমন দুর্বল মাড়ি, দুর্গন্ধ, প্লাক সব কিছুই প্রায় সেরে গেছে। এজন্য দন্ত চিকিৎসকরা প্রায় রোগীদের ঔষধের পাশাপাশি লবঙ্গ চা বা আস্ত লবঙ্গ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন।
খাদ্য বিষক্রিয়া সরাতে অস্বাস্থ্যকর খাবার খেয়ে অনেকের মাঝে মধ্যে বিষক্রিয়ার সম্মুখীন হন। এ সময় লবঙ্গ খেলে দ্রুত উপকার পাওয়া যায়। এতে বিদ্যমান ইউজেনল একটি শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এটি খাদ্য বিষক্রিয়ার জন্য দায়ী কোলাই, স্ট্রেপ্টোকক্কাস, স্ট্যাফিলোকোকাস ব্যাকটেরিয়া মারতে সহায়তা করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে লবঙ্গে আছে নাইজেরেসিন নামের একটি যৌগ। গবেষণায় দেখা গেছে এটি ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে বেশ কার্যকর। নাইজেরেসিনের জন্য রক্ত থেকে শর্করা বিভিন্ন কোষে পৌঁছে দেওয়া, ইনসুলিন উৎপাদনকারী কোষগুলোর কার্যক্ষমতা বাড়ানো ও ইনসুলিন নিঃসৃত হওয়ার পরিমাণ বাড়ানোর মতো কাজ ভালোভাবে হয়। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে লবঙ্গ খাওয়া যেতে পারে। ক্যান্সার প্রতিরোধে লবঙ্গ অ্যান্টিঅক্সিডেন্টের আধার। ইউজেনল একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ভিটামিনের চেয়ে 5 গুণ বেশি কার্যকরভাবে শরীর ফ্রি র্যাডিকেলের ফলে হওয়া অক্সিডেটিভ ক্ষতি থামাতে পারে। অক্সিডেটিভ ক্ষতির কারণে ক্যান্সার হয়ে থাকে। লবঙ্গ মাস বা হাড়ের কম ঘনত্ব এমন একটি অবস্থা যা বয়স্কদের অস্টিওপরোসিস রোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। কিছু গবেষণায় পাওয়া গেছে ইউজেনল হাড়ের ঘনত্ব বাড়িয়ে এটি মজবুত করে থাকে। এছাড়া লবঙ্গ ম্যাগনেজের উৎকৃষ্ট উৎস। ক্যালসিয়ামের মতো এটিও হাড়ের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। আলসার নিরাময়ে ব্যাকটেরিয়া সংক্রমণ, স্ট্রেস বা জিনগত কারণে পেপটিক আলসার বা পাকস্থলীর আলসার হয়ে থাকে। লবঙ্গ দিয়ে তৈরি এসেনশিয়াল অয়েল গ্যাস্ট্রিক মিউকাসের উপাদানের সাহায্য করে। এই মিউকাস পাকস্থলীকে সংক্রমণের হাত থেকে রক্ষা করতে ঢাল হিসেবে কাজ করে। যেভাবে খাওয়া যায়, মশলা হিসেবে রান্না তো দেওয়াই যায়। লবঙ্গের অন্যান্য উপকারিতা ভালোভাবে পেতে প্রতিদিন অন্তত